মোহাম্মদ নজরুল ইসলাম থেকে আসিফ নজরুল হয়ে ওঠার গল্প, ওই গল্পটা যদি আমাদেরকে একটু বলতেন। সেখানে বইয়ের মধ্যে খুব সংক্ষেপে বলা ছিল, তো এটা আপনার মুখ থেকে আসলে শুনতে চাচ্ছিলাম।
জি। আচ্ছা, প্রথমে আপনাকে বলি, জি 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 বিচিন্তা, বিচিত্রা কিন্তু আপনার সাহিত্য পত্রিকা ছিল না, এগুলি আপনার ম্যাগাজিন ছিল। তো বিচিন্তা আপনার খুবই জনপ্রিয় পত্রিকা ছিল, অল্প সময় এটার এডিটর ছিল মিনার মাহমুদ, তিনি তরুণদের কাছে একজন স্বপ্ন পুরুষের মতো ছিলেন।
ম্যাগাজিন ছিল।
তো উনি খুবই, উনি ধরেন জিন্স পরতেন, টি শার্ট পরতেন, এরশাদ তাকে প্রচন্ড পছন্দ করতো। এরশাদের সাথে হেলিকপ্টারে করে কোথাও চলে গেলেন, আমরা হয়তো অফিসে কাজ করছি, হঠাৎ করে উনি দাঁড়ায় বললো যে আমি একটু বের হতে হবে। তো আমরা বললাম মিনার ভাই কই যান? বলে এরশাদের সাথে দেখা করতে। তো আমরা ভাবছি এরশাদ হয়তো তার কোনো বন্ধু টন্ধু। পরে আমরা টের পেলাম এরশাদ মানে হচ্ছে জেনারেল এরশাদ, তখন মানে প্রচন্ড প্রতাপশালী একজন শাসক। যাই হোক, এরকম একজন এডিটর, বুঝতেই পারছেন। তো আমাকে আমার লেখা উনি খুবই পছন্দ করতেন। উনি আমার দুই তিনটা লেখা ছাপা হওয়ার পর উনি একদম খুবই রেগে গেল, রেগে গিয়ে বললো এটা কোনো নাম হইলো মোহাম্মদ নজরুল ইসলাম, আপনি রাস্তায় গিয়ে যদি দশটা ইট মারেন তিনটা অন্তত নজরুল ইসলামদের গায়ে পড়বে, এত নজরুল ইসলাম বাংলাদেশে। তা আপনি এত কষ্ট করে করে লিখতেছেন, লোকে তো ভাববে এটা অন্য নজরুল ইসলাম। নজরুল ইসলাম তো অসংখ্য সাংবাদিকই তখন নজরুল ইসলাম ছিল পাঁচ ছয় জন। উনি আমাকে একটা মানে আলটিমেটাম দিলেন যে এই আমি ঘুরে আসতেছি, আগামী দুই তিন ঘন্টার মধ্যে নাম চেঞ্জ করতে হবে, বুঝছেন? তো আমরা তো খুবই মহা আনন্দে বসলাম। বসার পর আমরা মহা বিপদে পড়লাম, আমরা একটুখানি বিব্রত অবস্থায় বললাম কি করা যায়। তখন বিচিন্তায় আমাদের যে এক বন্ধু ছিল আনোয়ার শাহাদাত, উনি তখন বিচিন্তা আসলে একটা হাস্যরসের উদ্বেগ হলো। একজন আমাকে বললো যে আয়াতুল্লাহ নজরুল নাম দিতে। তখন আয়াতুল্লাহ খোমেনি খুব বিশ্বাস ছিল, মানে খুব বিখ্যাত ইরানি লিডার ছিল। বলে আয়াতুল্লাহ নজরুল এমন একটা নাম, এটা বাংলাদেশের কারণে, এটা মিনার ভাই খুব লাইক করবে। এরকম নানান ধরনের ফানি নাম আসা টাসা শুরু করলো। তো আনোয়ার শাহাদাত আমাদের বন্ধু মানুষ, সিনিয়র, উনি বললো যে আসিফ নজরুল নাম দিতে। আসিফ আমার খুবই প্রিয় নাম, আর আসিফ তো খুব সুন্দর নাম। আর তো আমাকে যখন এটা বলা হলো আসিফ নজরুল আশিক, প্রথম বলা হলো আশিক নজরুল। তা আশিক নজরুল তরুণ বয়সে এটা কি মিন করে বুঝতেই পারছেন, আমার তো আশিক নাম তো সিরিয়াস রিপোর্টার এটা হইতে পারে না। তখন আসিফ নজরুল হলো। তো মিনার ভাইকে এটা বললাম, উনি পরে দুই দিন পরে দেখা গেল বিচিন্তা যে আমার কাভার স্টোরি, সেখানে আসিফ নজরুল নাম ছাপা হয়েছে। এখন আসিফ নজরুল নাম যখন ছাপা হলো, এটা আমার বাসায় জানতো না, এটা নিয়ে খুব মজার একটা ঘটনা আছে। তো আমি আসিফ নজরুল নামে বেশ কিছু রিপোর্ট টিপোর্ট করলাম, একটু অন্যরকম নাম, বেশ কিছু আলোচিত রিপোর্টও করলাম। একটা রিপোর্ট করলাম, ওখানে আপনার একশো দশ কোটি টাকার মানহানি মামলা খেলাম। একশো দশ কোটি টাকা তখনকার দিনে অচিন্তনীয় ব্যাপার, উনিশশো অষ্টাশি সনে একশো দশ কোটি টাকার মানহানি মামলা খাওয়া, খেয়ে আমি প্রচন্ড গর্বিত হয়ে গেলাম যে এত বড় আমার, মানে এত বড় একটা মানহানি মামলার আসামি আমি, হাইয়েস্ট মামলা। যাই হোক, তো একদিন আমি বাসায় পুরোনো ঢাকায় আমার বাসায় শুয়ে আছি। তো আমার না, আমার লেখালেখি সম্পর্কে আব্বা জানতো না, আব্বাকে বলতাম না, কারণ আমার বড় ভাই লেখালেখি করতো, তো ওনার খুব করুণ পরিণতি হয়েছিল। আমি আমার বইতে কিছু হিন্টস দিয়েছি। তো লেখালেখি করতাম, আব্বাকে তেমন জানাতাম না, জানতোই না উনি আর কি, নাম চেঞ্জ তো প্রশ্নই আসে না। তো আমি একদিন শুয়ে আছি আমার বাসায়, তো হঠাৎ দেখলাম গেটে দরজা ধাক্কাচ্ছে। আমাদের একটা বন্ধু ছিল শুভ্র, তো ওর একটা অভ্যাস ছিল কি, কারোর সাথে পরিচিত হওয়া মাত্র তার বাসায় গিয়ে হাজির হওয়া। এর আগের দিন মাত্র পরিচয় হয়েছে, আমার কাছে সে ঠিকানা নিয়েছে, তারপর সাথে সাথে আমার বাসায় চলে আসে সকালবেলা। আমি কল্পনা করিনি যে সত্যি পরের দিন চলে আস-, চলে আসবে। তো আমি শুনতে পেলাম আধো ঘুমের মধ্যে সে আমার বাবাকে বলছে, আচ্ছা এটা কি আসিফ নজরুলের বাসা? আব্বা বললো না তো, আসিফ নজরুলের বাসা না। তখন বললো না এটাই তো বাসা, এটা কি একশো উনত্রিশ নম্বর ওয়াটার ওয়ার্কস রোড? বললো হ্যাঁ। বলে আসিফ নজরুল লতে পড়ে এরকম ফার্স্ট ইয়ারে। আব্বা দেখলো সব বর্ণনা মিলে যাচ্ছে। তা আব্বা এসে দরজা নক করলো, নক করার পর আমি উঠলাম, উঠার পর আব্বা আমাকে বললো কি, এই তোর নাম কি আসিফ নজরুল?
হুম, হুম।
আমি বললাম জি আসিফ নজরুল। বলে তোর কাছে গেস্ট আসছে। তা আমার আব্বার ওই বিস্ময়টা, আব্বা আমাকে জিজ্ঞেস করতেছে, আমার বাবা তোর নাম কি আসিফ নজরুল? আমি বললাম হ্যাঁ। যাই হোক, পরে আপনার এটা এত পরিচিত নাম হয়ে যায় যে আমি এখন যখন সিরিয়াস জার্নালে লিখি, ধরো ইন্টারন্যাশনাল জার্নালে যখন রিসার্চ জার্নালে লিখি, তখন পরিচিতির মধ্যে যেমন আমাদের যে রাউটলেজ থেকে যে একটা অসাধারণ বই বেরিয়েছে, এখানে আমার একটা চ্যাপ্টার আছে, সেখানে আবার আমি লিখে দিই এমডি নজরুল ইসলাম কমা দিয়ে popularly known as Asif Nazrul.
<laughs>
তাহলে মানে চেনানো যায় না আর কি, অন্য নাম আমার থাকতে পারে এটা মানুষ ভাবতে পারে না। খুবই ইন্টারেস্টিং নামের ব্যাপারটাও ছিল।